গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও ঠিক আছি। আজকের দিনটিকে এখান থেকেই শুরু করি, চলুন। আজকের দিনটি কিন্তু খুব ভালো দিন। আজকে বৃহস্পতিবার এবং তার সাথে আমাদের অশোক ষষ্ঠী, পালনীয়া একটি ষষ্ঠী। অনেকগুলোই ষষ্ঠী আছে আমার, তার মধ্যে আজকে হচ্ছে অশোক ষষ্ঠী। আপনাদের সাথে যদি সম্ভব হয় একটু একটু করে শেয়ার করব, অশোক ষষ্ঠীর নিয়মাবলী শেয়ার করব। এবার পুজোয় বসি, এক এক করে সারি। বৃহস্পতিবারের পুজো, তারপর ষষ্ঠীর কথা শুনতে হয় আমাদের, হ্যাঁ, সেগুলো সব করতে থাকি। চলুন, আপনারাও খুব সুন্দরভাবে দিনটি শুরু করুন। টাটা, আবার আসছি। আজ অশোক ষষ্ঠী এবং বৃহস্পতিবার দুটি একই সাথে পড়েছে। এই অশোক ষষ্ঠীটি না আমার রয়েছে, অনেক ষষ্ঠী রয়েছে, তার মধ্যে অশোক ষষ্ঠীটাও রয়েছে। এই দেখুন অশোক ষষ্ঠীর দিন, হ্যাঁ, এই আমাদের 6টি গোটা মুগ কলাই, 6টি অশোকের কলি, একটু দই দিয়ে ঠাকুরকে নিবেদন করে আমাদের মুখে দিতে হয়। মুখে দিয়ে তবে আমি কিছু গ্রহণ মানে খাবার গ্রহণ করতে পারবো। তবে আজকে কিন্তু অন্ন আমাকে খেতে নেই, একদমই অন্ন খেতে নেই, কিছু খেতে হয়। তারপর আজকে তো বৃহস্পতিবার, খুব ভালো দিন, হ্যাঁ, আমরা মা লক্ষ্মীর আরাধনা করে থাকি। প্রায় প্রতিটি আমাদের সংসারে, বাঙালি সংসারে আমরা মা লক্ষ্মীর আরাধনা করে থাকি। আপনাদের সাথে অশোক ষষ্ঠীর ব্রত কথা শুনতে হয় আমাদের, সে ব্রত কথা শুনলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই দেখুন বন্ধুরা, আমাদের আজকে লাঞ্চ রেডি হয়ে গেল। আমার কর্তাও বলল যে তুমি যেটা খাবে সেটাই দুপুরে খাবো, তারপর ওকে নয় রাত্রে ভাত করে দেবো। আমার তো ভাত খাওয়া নেই। এই লুচি, দই মিষ্টি আর একটু তরকারি করে দিলাম, কুমড়ো আলু একটু পটল দিয়ে তরকারি করে দিলাম। এটাই আজকে লাঞ্চে উনিও খাচ্ছেন, আমিও খাবো। তারপরে আবার আসছি।
আমার আবার আজকের রোজকার মতনই সান্ধ্যকালীন চা, আদা গ্রেট করে দিয়ে ফুটছে, একটু আদা জলটা ফুটুক, গ্রেট করে নিয়েছি, কাপ প্লেট রেডি। চাটা হয়ে গেলেই দিয়ে দেবো একটু চা পাতা, আদা জলটা আর একটু ফুটে যাক, তারপর চাটা একলা বসেই খাবো। কর্তা যখন আসবে অফিস থেকে তখন আবার তার জন্য চা হবে, তখন যদি আমি আর একটু খাই, দুধ চা খাবো তখন। উনি অফিস থেকে এসে দুধ চাই খান। এই হচ্ছে আমার নিত্যকার সান্ধ্যকালীন চা। সন্ধেবাতি দিলাম, সন্ধেবাতি দেওয়ার পর একটু চা খাবো।
যারে যারে উড়ে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি যারে।
শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে রাখি তোরে বেঁধে। সত্যি বেলা শেষ হয়ে এলো। এবার পাট গুটানোর পালা সকলেরই শেষ মুহূর্তে। রাতের রান্না বাকি, ডিনার বাকি, একটু গল্প আড্ডা বাকি পরিবারের সাথে, ব্যাস তারপরেই দিন শেষ। আবার একটি নতুন দিনের শুরু, নতুনভাবে সুন্দরভাবে, হ্যাঁ, খুব ভালোভাবে যেন কাটে আগামী দিন, এটাই প্রার্থনা করি। আজকে সবাই সারাদিন কিভাবে কাটালেন একটু কমেন্টস করে জানাবেন বন্ধুরা। হ্যাঁ, আর কে কী রান্নাবান্না করলেন আজকে? আমার তো ষষ্ঠী, আমার তো ওই দেখিয়েছি লুচি তরকারি, ওবেলায় ওই দিয়ে সেরেছি। আর এবেলায় মিস্টারের জন্য একটু ভাত করে দেবো, ভাত আর দেখি সেদ্ধ সেদ্ধ ভাতই করে দেবো, উনি খেয়ে নেন, ওনার কোনো ঝামেলা নেই। তবে দুবেলা রুটি বা লুচি, রুটি তো হবে না আজকে, লুচি বা পরোটা খেলে হয়তো গ্যাস অম্বলের সমস্যা হতে পারে, যা গরম পড়ে গেছে, ওই জন্য একটু ভাতই করে দেবো। আর আমার তো রয়েছে ওই লুচিও রয়েছে, মিষ্টিও রয়েছে, এ সমস্ত রয়েছে, ওই সব কিছু একটু খেয়ে নেবো। একটু তরকারি রয়েছে, সবজি। রাতের অত খাওয়ার ঝামেলা আমার থাকে না বিশেষ। তাহলে আজকে শুভরাত্রি বলে এখানেই শেষ করছি। আমার ওই একটি কথা, সাবস্ক্রাইব অবশ্যই চাই, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকুন, আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন। শুভরাত্রি, গুড নাইট।